আজকের যে বিষয়কে কেন্দ্র করে এখানে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে, সাংবাদিক সম্মেলন, মানে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো সম্পূর্ণ ভিত্তিহীন। আমি যেটা বলতেছি এটা স্পষ্ট। আমরা যে বাড়ির অভিযোগ নিয়ে ওরা কথা উত্থাপন করছে এবং আমাকে মব সৃষ্টি করে যেভাবে ওরা আমাকে নিয়ে আসছে মসজিদের সামনে, এটা আপনাদের সম্মুখে এটা বলতেছি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন। সেটা আমরা যে বাড়ি থেকে ওনারা আমাদেরকে চারিদিকে মানে ঘিরে যেভাবে ধরেছে, সে বাড়ির আলার নাম হলো জহুরুল ইসলাম এবং ডান দিকে ভাড়াটিয়া সাইফুল ইসলামের বাসা, আর গাংনী উত্তরপাড়ায় বাড়ি, মজরুদ্দির ছেলে। ওনাদের দুই বাড়িতে, জহুরুলের বাড়িতে আমরা কয়েকজন এবং গাংনী উত্তরপাড়ের তারা, আমার বাসা হলো 6 নম্বর ওয়ার্ড, রাস্তার ধারে মিলের পাশে, আর ওইটা হলো রাজা ক্লিনিকের পশ্চিমে। আচ্ছা, ওখান থেকে আমাদেরকে ধরলো, ধরে বলতেছে যে আপনার আইডি কার্ড কি জন্য নিচ্ছেন, আপনি আইডি কার্ডের পরিবর্তে আপনি তাদেরকে টাকা দিচ্ছেন। আমি সেখানে বারবার সেখানে প্রতিবাদ করেছি যে না, আমরা এই স্লিপ দেওয়ার জন্য, এই যে মোবাইল অ্যাপসে এটা মানে স্লিপটা, ওটা নাম্বারটা ভোট কেন্দ্রে গেলে যে নাম্বারটা যে লাগে, সেই স্লিপ দেওয়ার জন্য মূলত আমরা মোবাইলটা ব্যবহার করতেছি এবং ভোটার আইডি কার্ডটা আমরা চেয়ে নিচ্ছি। ওরা বারবার মানে বলছে যে এটা না, প্রত্যেকের হাতে 1000 করে টাকা দিচ্ছেন, আপনি এগুলো টাকা দিতে আসছেন। আমি বলি আমার হাতে ব্যাগ আছে, আপনার ব্যাগের মধ্যে দেখেন, ব্যাগের মধ্যে বারবার দেখাইছি যে এটা আসলেই মানে ভোটার স্লিপ এবং হানা ভোটের স্লিপ এটা দিচ্ছি আমরা, এটা আমরা দেখাচ্ছি। আমার হাতে ব্যাগ ছিল, দুইটা ব্যাগের মধ্যে আমি খুলে খুলে তারা দেখাইছি, তারা বিশ্বাস করতে নাই। ওরা আমাকে মব সৃষ্টি করে ঠেলতে ঠেলতে নিয়ে চলে আসে রাজা ক্লিনিকের কাছে। রাজা ক্লিনিকের কাছে এসে আমাদেরকে, মানে আমাকে এবং ইউসুফকে ধাক্কা দিয়ে ওখানে বসাই দিল। পরক্ষণেই দেখলাম যে আর্মির গাড়ি আসলো, আসে ওনারা জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করবো আমরা সেম কথাটাই বলতেছি যে না এটা। তারপরে আপনার উত্তর সাইডে আমরা যেখানে দাঁড়াছিলাম, উত্তর সাইডে এবং আমজাদ মিয়া যে ধানের শীষের ক্যান্ডিডেট, উনি লোকজন নিয়ে দাঁড়া আছে। আমি স্পষ্ট বলেছি যে জামাত ইসলাম কখনো টাকা দিয়ে ভোট কারো কাছ থেকে কেনে না, এটা আপনারা যেটা বলছেন একটা ডাহা মিথ্যে কথা। এবং আমি মব সৃষ্টি করতে করতে যখন আমাকে নিয়ে আসে, তখন আমি, আপনারা দেখেন ক্যামেরাতে, আমি হাত নাড়াতে নাড়াতে বলেছি ওনারা যেটা বলছে স্পষ্ট মিথ্যে কথা বলছে, এ কথা ঠিক নয়। এই মুহূর্তে মানে কথা বলতে বলতে লাস্টের দিকে চলে আসলো আপনার ম্যাজিস্ট্রেট চলে আসলো। ম্যাজিস্ট্রেট এসে আমার কথাবার্তা জিজ্ঞেস করতে লাগলো। আমি সেম কথাগুলাই ওনার সামনে উপস্থাপন করলাম। তারপরে বাদীপক্ষকে ডাকলো, বাদীপক্ষ নাই। বাদীপক্ষ গেছে, যেখানে আমি টাকা দিয়েছি 1000 টাকা করে বলতেছে, সে বাড়িতে মহিলাকে আনতে গেছে। ওরা ফিরে এসে একজন বলতেছে যে উনি আসলো না। যখন আসলো না বললো, তখন ম্যাজিস্ট্রেট বললো যে না, এটা ঠিক না, চলেন আমরা চলে যাই। তার আগে কিন্তু ম্যাজিস্ট্রেট সাহেব বলছিল যে মানে আমার কাছ থেকে একটা মুচলেকা নিয়ে আমাকে এক জায়গায় নিয়ে যায়, মানে পুরো কথাগুলো জিজ্ঞাসা করার জন্য উনি নির্দেশ দিল। যখন নির্দেশ দিল তখন হঠাৎ করে সে মহিলা চলে আসলো। মহিলা চলে এসে বলছে, বাদীপক্ষ যে কথা বলতেছে যে ইনারা আপনাদের স্লিপের পরিবর্তে কি কোনো টাকা পয়সা দিতে গেছে? মহিলা স্পষ্ট বলছে যে না, ওনারা আমাকে স্লিপ দিতে গেছে, স্লিপের জন্য আমাকে আইডি কার্ড আনতে বলেছে, আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই। তখন ম্যাজিস্ট্রেট স্পষ্ট বলতে, যান আপনি চলে যান। তখন মানে আমাদেরকে মানে চলে আসতে বললো আর ওনাদেরকে চলে যেতে বললো, চলে আসলাম।
48 ঘন্টা আগে তো সকল প্রচার প্রচারণা বন্ধ, তাই না? সকল কার্যক্রম। সেক্ষেত্রে স্লিপ দেওয়া আসলে আইনগত কোনো সমাধান আছে কিনা, আইনসঙ্গত আছে কিনা?
স্লিপ দেওয়ার ক্ষেত্রে যে আইনগত বাধা, এটা আমার জানা ছিল না। আর আমরা গণসংযোগমূলক লোক বেশি করে নিজে এসে এই কাজটা করছি, এটাও নয়।
আপনাদের সংখ্যা কত ছিল যারা মব সৃষ্টি করছিল, আপনি অভিযোগ করছেন, তাদের সংখ্যা কত ছিল?
চারজন।
সংখ্যা চারজন কাদের?
চারজন বলতে আমাদের লোক, আমরা যারা স্লিপ দিচ্ছিলাম।
ওদের সংখ্যা কতজন ছিল?
ওদের সংখ্যা ছিল কমপক্ষে 8 থেকে 10 জন প্রথম দিকে, তারপর আনতে আনতে প্রায় 10 থেকে 15 জন। এবং গাংনী উত্তরপাড়ার যে বাবলু, গাংনী উত্তরপাড়ার যে বাবলু আর হলো জয়নাল, ইটভাটা জয়নাল, এরা দুজন আমাকে মব সৃষ্টি করে ওদের সঙ্গে করে ব্যারিকেড করে আমাদেরকে এখানে নিয়ে আসছে। নিয়ে এনে মসজিদের সামনে যে একটা বসা রোয়াক আছে, ওই রোয়াকের উপরে আপনার ধাক্কা মেরে আমার ইউসুফকে ফেলে দেয় এবং আমাকেও ধাক্কা মেরে সেখানে বসায় দেয়। বসায় দেওয়ার পরে তো এইভাবে লোকজন চলে আসলো, আসে ম্যাজিস্ট্রেট যে কথাগুলো বললো এটাই।
পরিশেষে কি চাচ্ছেন আপনি?
পরিশেষে আমি চাচ্ছি যে আমি যে কাজটা করতে গেছি আমার লোকজন, কয়েকজন লোকজন নিয়ে, স্লিপ দেওয়া তো আমি জানি যে এটা বৈধ নয়, কিন্তু এই মিথ্যা একটা অভিযোগ তুলে আমাকে যে মব সৃষ্টি করে আমাকে যে নিয়ে আসা হলো এবং আমার মান সম্মানের উপরে যে ইজ্জত, মানে আমাকে যে ইজ্জত হানি করা হলো, এর জন্য আমি প্রশাসনের কাছে বিচার চাই।